উত্তর ত্রিপুরার বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে ধর্মনগর মহকুমা এলাকায় গত চার দিন ধরে প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে ব্যাপক বন্যা সৃষ্টি হয়েছে। এই বন্যার কারণে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং অনেকে তাদের বাড়িঘর ছেড়ে অস্থায়ী শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। দুদিন অস্থায়ী শিবিরে কাটানোর পর জল কমলে তাঁরা আবার নিজেদের বাড়িতে ফিরে গেছেন। এই বন্যার সবচেয়ে বেশি প্রভাব পড়েছে ধান চাষিদের ওপর, যারা বন্যার কিছুদিন আগে আমন ধান রোপণ করেছিলেন। সরসপুর, টেকনেই, কালাগাঙ্গের পাড়, বিষ্ণুপুর, কুর্তি, কদমতলা প্রভৃতি গ্রামে ধান চাষিদের ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে।
এই অনেক ক্ষতি হয়েছে মানুষের।
আপনার কি ক্ষতি হয়েছে?
আর আমার দুইখানে জায়গা এটা লাইনে রোয়া ছিল, এটা একদম ধ্বংস করেছি।
হুম।
আমার খালি আমার নাই, অনেক মানুষের আছে। এটা বিএলডব্লিউ তো এখনো তো আইলো না একদিন দেখা লাগি। এগ্রিকালচার থেকেও কেউ আইলো না, গ্রামের প্রধান মেম্বার তারাও তো আইলো না একদিন, আইয়া দেখিল না,
মানে মতলব সরকার থেকে কোনো কিছু পাইছেন না আপনার সুযোগ সুবিধা?
না কেউ দেখিছে না।
আপনার নামটা কি?
আমার নাম মাখন নাথ।
আপনার কত নম্বর এরিয়াতে বাড়ি?
হুম,
কত নম্বর ওয়ার্ডে বাড়ি?
ও দুই নম্বর।
চাষিরা জানিয়েছেন যে এই এলাকায় প্রায় তিনশো কানির ধান চাষ করা হয়েছিল। বন্যার আগেই তারা ধান রোপণ করেছিলেন, কিন্তু বন্যার কারণে সেই সমস্ত জমি সম্পূর্ণরূপে জলমগ্ন হয়ে পড়ে। প্রায় তিন দিন ধরে জমিগুলি জলের নিচে ছিল, ফলে সব ধান গাছ নষ্ট হয়ে গেছে। এই পরিস্থিতিতে তারা প্রচণ্ড ক্ষতির মুখে পড়েছেন। যদিও কিছু চাষের বাড়তি চারা গাছ ছিল, যা তারা নতুন করে রোপণ করেছেন, তবু এই ক্ষতি পুষিয়ে উঠতে তাদের সময় লাগবে।
তাহলে দুই তিন চার কিয়ার মতো।
হ্যাঁ, আর কি কি ক্ষতি হয়েছে?
আর কিছু আর ভেন্ডি আছে, এটা তো শেষ, রুইছিলাম মাত্র।
খাটাত গেলেও দশ পাঠিয়ে ঠিক নেই?
খালি আপনার ক্ষতি হয়েছে না অন্যদের ক্ষতি হয়েছে?
অন্যরও বহুত প্রচুর ক্ষতি হয়েছে।
একজনে বন্ধ গেলে তো ওগুলা আর খাটার যদি
আপনার নামটা কি?
আমার নাম নীলেন্দ্রনাথ,
রেগার কামও বলা বা এমনি নিজেও কাম করা
আর এটা কত নম্বর ওয়ার্ড? এটা কোন গ্রাম
এক নম্বর ওয়ার্ড।
অতএব আমি দেখলাম যে একটা আছে
পঞ্চায়েতের?
হ্যাঁ, বিষ্ণুপুর।
কোন গ্রাম পঞ্চায়েত?
এসে যদি
আচ্ছা, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ এসেছিল?
তারা যদি ডিমার্কেশন করিলে
হ্যাঁ,
উপর থেকে কেউ এসেছিল আপনাদের খোঁজখবর নেওয়ার জন্যে?
না এসে কেউ আইসে না,
মালাও বলা সে অতটুকু পর্যন্ত খাইরা
এগ্রিকালচার এসেনি?
না আইসে না।
অতটুকু পর্যন্ত এই হয়ে যাচ্ছে। তো তাই
তাই চাষিরা সরকারি সাহায্যের জন্য আবেদন জানিয়েছেন, যাতে তাঁরা এই বিপর্যয় থেকে পুনরুদ্ধার করতে পারেন। বিষ্ণুপুর গ্রামের চাষিরা জানিয়েছেন, তাদের ধান, বিভিন্ন ধরনের সবজি সমস্ত কিছু বন্যায় নষ্ট হয়ে গেছে। এতে তাদের প্রচুর টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও পর্যন্ত সরকারি কোনো আধিকারিক তাদের খোঁজ নেননি।
বিষ্ণুপুর
কত নম্বর ওয়ার্ডটা?
এটা হইল গিয়া বর্তমানে আমরা আছি এক এক নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এখানে ক্ষয়ক্ষতি কেমন হয়েছে আপনাদের?
ক্ষয়ক্ষতি বলতে মানে এটা তুলনার বাইরে ক্ষয়ক্ষতি। তো প্রথম ক্ষয়ক্ষতি হইল গিয়া ধান, এরপরে দিয়ে হইল গিয়া শাক সবজি। শাক সবজির মধ্যে আপনারা প্রচুর শাক সবজি আছে, যেমন ধরলেন লতা কচু আছে, তারপরে দিয়া শিম আছে, রামাইশ আছে, ভেন্ডি। ভেন্ডি তো আর কইয়া লাভ নেই, ভেন্ডি একদম যা তা অবস্থা। এই ধরনের আরও কিছু শাকসবজি আছে, এইগুলার একদম বিকৃতি অবস্থা আর কি।
এই ব্যাপারে
না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তো কেউ আজ পর্যন্ত, এখন পর্যন্ত এখন পর্যন্ত কেউ আয় নাই।
আজকে কয়দিন হয়েছে ফ্লাড শেষ হওয়া?
আজকে বোধ হয় কদিন হবে, চার দিন, চার দিন, চার দিন হয়ে যাব না নি?
কতটুকু জল ছিল?
ও জল মানে কতটুকু কইতাম ফুট হিসাবে তো আমি ঠিক ঠিক কইতাম মানে, তবু আমি অনুমানিক দেখাই যদি আপনি এতটুকু জল রাস্তার মধ্যে আসলো।
আপনার বুক অবধি?
হ্যাঁ।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.
এইবারের ঘটনাটা কতখানি আচ্ছা, আমার ছোটো ভাইয়ের জায়গা দখল করছে, কারণ শক্তি নাই তার, এটা বাইন কত।